হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে মেনলি একটা বহুত ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, অশ্বগন্ধা এবং শিলাজিৎ। এই দুটো জিনিসকে আপনি একসাথে ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে। দুটোই কিন্তু বেনিফিশিয়াল জিনিস, দুটোই খুব উপকারের জিনিস আমাদের শরীরের জন্য এবং ন্যাচারাল জিনিস দুটোই। তো দুটোই কি আমরা একসাথে ব্যবহার করতে পারবো, বা দুটোই একসাথে ব্যবহার করলে কি কোনো ক্ষতি হবে, নাকি অনেক বেনিফিট পাবো? তো আজকের চলুন জেনে নেওয়া যাক অশ্বগন্ধা শিলাজিৎ দুটোকে একসাথে ব্যবহার করা যাবে কি না, যদি ব্যবহার করা যায় কখন কীভাবে ব্যবহার করতে হবে। যদি আমরা শিলাজিৎ নিয়ে কথা বলি, শিলাজিৎ যেটা একটা ন্যাচারাল জিনিস, পাহাড়ের ঘাম বলা চলে, পাহাড় থেকে এটা উৎপন্ন হয় ন্যাচারালি, প্রকৃতির দ্বারা এটা কিন্তু তৈরি হয়। শিলাজিৎ কেউ কোনোদিন বানাতে পারবে না। তো বহুদিন ধরে শিলার মধ্যে ধীরে ধীরে শিলাজিৎ জমতে থাকে, যা পরবর্তীতে এটাকে শিলাগুলোকে এনে ভালো করে জাল দিয়ে তার মধ্যে শিলাজিৎ এক্সট্রাক্ট করা হয়, সেটাগুলোকে ফিল্টারেশন মাধ্যমে আমাদের কাছে চলে আসে এই ব্ল্যাক পদার্থ বা শিলাজিৎ। এবারে চলে আসে অশ্বগন্ধা, যেটা নর্মালি চাষ করা সম্ভব। এখন বর্তমানে ভারতের অনেক জায়গায় অশ্বগন্ধা চাষ করা হয়, সেটা থেকে পাউডার এবং তার থেকে ক্যাপসুল বানানো যায়। তো অশ্বগন্ধা প্রতিদিন আপনি 500 mg পর্যন্ত অশ্বগন্ধা ইনটেক করতে পারবেন বা খেতে পারবেন। এবং প্রতিদিন আপনি শিলাজিতের যদি কথা বলি, এই ছোটো চামচের এক চামচ শিলাজিৎ ব্যবহার করতে পারবেন। এবার দুটোর উপকারিতার যদি কথা বলি বা বেনিফিটের কথা বলি, অলমোস্ট সেম উপকারিতা। এটাও আপনার টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করবে, এটাও আপনার টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করবে। শিলাজিৎ আপনার স্ট্যামিনা বাড়াতে সাহায্য করবে, অশ্বগন্ধা আপনার স্ট্যামিনা বাড়াতে সাহায্য করবে, অশ্বগন্ধা আপনার শরীরটাকে বেটার করবে, শিলাজিতও বেটার করবে। দুটো জিনিসই কিন্তু অলমোস্ট সিমিলার উপকারিতা দেবে। এটা আপনার মাইন্ডটাকে ঠিক করবে, স্ট্রেস কমাবে, যেটা শিলাজিৎ সচরাচর এই বেনিফিটটা শিলাজিৎ থেকে পাওয়া যায় না। তো এটা এক্সট্রা বেনিফিট হচ্ছে কি আপনার মাইন্ডটাকে ঠিক রাখবে। তো এই দুটো জিনিসকে আমরা একসাথে ব্যবহার করতে পারবো, আর যদি ব্যবহার করি এতে কি আমাদের শরীরে কোনো ক্ষতি হবে? দেখুন, দুটো জিনিসের অলমোস্ট সেম উপকারিতা হলেও দুটো জিনিস আপনি একসাথে ব্যবহার করতে পারবেন, এর থেকে কোনো ক্ষতি হবে না। অনেক শিলাজিৎ বর্তমানে মার্কেটে এমন পাওয়া যায় যার মধ্যে কিন্তু এক্সট্রা হাব অ্যাড আছে, অশ্বগন্ধা, কুঁচ বীজ, সফেদ মুসলি, অর্জুনা, ত্রিফলা, বহুত কিছু এর মধ্যে কিন্তু এখন অ্যাড করে দিচ্ছে, যাতে করে শিলাজিতের শক্তিটা বাড়িয়ে দেয়। অনেক হাবস এর মধ্যে অ্যাড করে দিচ্ছে, 5+ 10+ হাব দিয়ে শিলাজিৎ বানাচ্ছে। তো তেমনই কিন্তু দুটো জিনিস আপনি একসাথে ব্যবহার করতে পারবেন, এতে আপনার শরীরের বেনিফিট আরও বাড়বে, শরীরের মধ্যে উপকারিতা আরও বাড়বে, আপনি অনেক উপকারিতা পাবেন। তো দুটো জিনিস কিন্তু আপনি একসাথে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনি একটা গ্লাস নিলেন, তার মধ্যে জল দিলেন, শিলাজিৎ এক চামচ, অশ্বগন্ধা এক চামচ একসাথে মিক্স করলেন, এভাবে নয়, এটা রং। আপনি সকালে শিলাজিৎ নিন, রাত্রে অশ্বগন্ধা নিন, আপনি রাত্রে শিলাজিৎ নিন, সকালে অশ্বগন্ধা নিন, এভাবে আপনি ব্যবহার করুন। তবে আমি যদি বলি যে দুটো জিনিস আপনি কখন কখন ব্যবহার করবেন, অশ্বগন্ধা ভালো ঘুমায়, মাইন্ডের টেনশন কমে, সেজন্য রাত্রে অশ্বগন্ধা বেস্ট। সকালবেলা শিলাজিৎ ব্যবহার করবেন, সারাদিন আপনার পাওয়ার হাউস থাকবে, শরীরের মধ্যে জোর থাকবে, স্ট্যামিনা বেশি থাকবে। তো এই দুটো টাইমে আপনি দুটো জিনিস ব্যবহার করুন, এতে আপনার কোনো সমস্যা হবে না। বা দুটো জিনিস একসাথে মিক্স না করে ব্যবহার করলেই হলো, যে কোনো টাইমে আপনি দুটো জিনিস ব্যবহার করুন, অশ্বগন্ধা শিলাজিৎ, এতে করে আপনার শরীর ভালো থাকবে এবং ভালো বেনিফিট আপনি পাবেন। এবং দুটি ন্যাচারাল জিনিস, এর থেকে সাইড এফেক্ট সম্ভাবনা অনেক কম। কিন্তু মাথায় রাখবেন, পার ডে 500 mg ashwagandha এবং পার ডে এই ছোটো চামচের এক চামচ শিলাজিৎ আপনি ব্যবহার করতে পারবেন, এর বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।